যে আন্ধ্রা বাচ্চাগুলো আমি নিয়ে এসেছিলাম সেই আন্ধ্রা বাচ্চাগুলোকে আজকে ওড়ানো হবে। তো দেখুন আমি আজকে এইটা আমার একটা আন্ধ্রা বার করেছি। আর এগুলো চটা ভাই খুলি দে, উপরের খোপটা খুলি দে, একদম একদম উপরেরটা খুলি দে। এই কটাকে বার করি, দেখুন এই কটাকে আজকে ছাড়া হবে। তো দেখুন আপনারা, এই যে একটা, এটা একটা, এইগুলোকে ছাড়া হলো, দেখা যাক। আর এই দুটোকেও ছাড়া হচ্ছে। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন কত সুন্দর। আর একটা বসে, দুটো বসে গেছে, আর দুটো উড়ে উড়ে পড়েছে। তো দেখা যাক, এগুলোকে ছাড়বো, আপনারা দেখবেন। তো এই দুটোকে দেখুন, এটা একটা আছে আর এটা মাদি আছে, প্লাঙ্কা। প্লাঙ্কা মাদিটা দেখবেন একদম ডিপে ঢুকে যাবে উড়ানোর সাথে সাথে। চলুন ওরা উড়িয়ে দেখাচ্ছে আপনাদেরকে। দে বোমের দুটো একটু তাড়িয়ে দে। দেখুন টোটাল কটা উড়ানো হলো?
উপরে চারটে, নিচে দুটো।
ছটা উঠলো, তাই না?
হুম।
এই যে আমাদের দর্শক, আমার এগুলো সব ভাইপোরা ভাইরা সব এসছে। দেখুন এই যে বন্ধুরা পায়রা দেখুন উঠছে, দেখুন
ওই দেখ আমার দিক আমি তো এগুলো
সব আন্ধ্রা বাচ্চাগুলো এক পর জিরো পর এরকম আছে।
কালকে কালকে নামিনি তো।
দেখুন একসাথে জোট মেরে উঠছে। ওই ওপরের ওই দুটো কার রে?
তোর তোর
হ্যাঁ ওই দুটো কোন দুটো?
এই যেটা 1 ঘন্টা উঠিলা।
ওইটাও ওপরে উঠে পড়েছে।
হ্যাঁ, ধরে আন্ধার সাদা।
আরে শালা, তার মানে যে কটা বাচ্চা আছে সব কটা তো সুপারস্টার রে চটাই। হ্যাঁ কত উপরে উঠে পড়েছে দেখ,
দেখো ওই দেখ, এই একদিন 1 ঘন্টা উঠিল না বাচ্চারা।
এই দেখো
এই দুটো, ওই দেখ দুটো।
ডিপে ঢুকে গেল। ও সত্যিই পায়রা মজা গায়া। দেখুন বন্ধুরা, এই দেখুন চারটে পায়রা একদম পুরো একদম ওপরে উঠে পড়েছে একদম। দেখুন আপনারা, পিলাঙ্কা বাচ্চাটা কই ছোটাই? এই যে এই বাজ এসেছে রে, বাজ এসেছে, যা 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 গেল
আসেনি আসেনি, বাইরে বাইরে।
না, এরকম তো করবে না বাজ না আসলে চটাই।
না না আসলে ওই আমাদের উপর তিনটে উঠছে।
দেখুন বন্ধুরা আপনারা,
ও চাইতে চাইছে আর ওই আমাদের কি উঠছে।
মানে পায়রা যা আছে, আমাকে যা পায়রা নিয়ে এসেছি আমি আপনাদেরকে 5000 টাকা জোড়া দাম বলেছিলাম, তো সে পায়রা সেরকমই ওরা। দেখুন পিলাঙ্কা বাচ্চাটা দেখুন একাই ডুবে গেল, একদম মেঘের গায়ে চলে গেছে। আর এই যে দেখুন পাঁচটা পায়রা একদম সুপারস্টার উঠছে একদম, এগুলো হাইপারসনিক মিসাইলের মতন উঠছে এগুলো। আর এই নিচে নিচে এই দুটো কার উঠছে আমি জানি না।
মেজদা
এই মেজদার এই ছোটো ভাইয়ের পায়রা, এই ছোটো ভাইয়ের পায়রা দেখুন আপনারা। আর তোদের পায়রা আছে নাকি রে? এই ছটার ভেতর কটা উঠছে?
দুটো দুটো
হ্যাঁ, আমি এই কদিন ছিলাম না, আমার ডাববালা মাদিটা 5 ঘন্টা উড়ে চলে গিয়েছে। মানে গিরিবাজ পায়রা আমার বাড়িতে, সে পায়রাটা কত বছর ধরে আছে বল?
7-8 বছর।
7-8 বছর হবে না, 5 বছর তো হবে মিনিমাম, 4-5 বছর হবে।
ওই তো ওইদিকে নামছে কেন দাদা?
ছটাই
4.5 5
4.5 বছর হবে সে পায়রাটা আছে আমার বাড়িতে। তো সে পায়রাটা উড়িয়ে দিলাম, উড়লো দিয়ে গায়েব। এই ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয় ছটাই।
ছোটটা
ছোটরা আর এই ইয়েটা
নেম পড়লো।
কোনটা? এই যে বন্ধুরা, এই বাচ্চাটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে পায়রাটার বয়স কত হতে পারে। মানে 0 পরের বাচ্চা এটা। দেখুন, ও নামবে না, চলে আসবে। দুটো ছাড়ছে আরো। দেখুন, আর যেগুলো উড়িয়ে দিয়েছিলাম সেগুলো একদম ওপরে ঢুকে গেছে, আর ওই পাড়ায় একটা চিলে তাড়া খেয়ে ওই পাড়ায় বসে পড়েছে। তো এই পায়রাটার সাথে আর একটা ছাড়া হবে। এটা আমার দেখুন, এটা কি পায়রা আমি নিজে জানি না, আমি মনে করি এটা মালবাহী পায়রা, তবে কোন জাতের পায়রা আমি এটা সেটা বলতে পারবো না। তো আপনারা দেখুন পায়রাটা, চোখটা দেখুন। চলুন এই পায়রা দুটোকে ছেড়ে দিই, বিসমিল্লাহ বলে ছেড়ে দাও।
আপনাকে কবুতর
এই তো চলে এসেছে পাখনা সাদাটা। এই পায়রাটা একটু জ্ঞানজাম করছে,
যে কোনো পায়রা সেগুলো উঠি পড়ছে, এই দেখ।
তাড়া এটাকে একটু তাড়া। এই পায়রাটা একটু জ্ঞানজাম করছে, বুঝলে।
এ ধারে হেলি উঠবি।
কোনো কোনো পায়রা ধাড়ি হলে ওরা, আর কোনো কোনো পায়রা জিরো পায়রায় উড়ে পড়ে। দেখ এই পায়রাটা যেমন দেখ ছাড়লাম, জিরো পরে মানে উঠছে, ওপরে উঠে একদম ওদের সাথে ধরে নেবে এখনই। এইটা বসে পড়ছে বন্ধুরা। এটা মার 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 ওকে বাড়ি, হ্যাঁ হারিয়ে বাড়িতে বসতে দেবো না শালা। হ্যাঁ, আর বাদ বাকিগুলো ওপরে উঠে পড়েছে একদম। এই দেখো চটাই কি করছে দেখো, বাঁশ নিয়ে দেখো কি করছে।
তোর তারা ভাঁজটা বেশি বড়।
যায় ভাবি হয় মাছটা
হ্যাঁ নেমে দা।
আর সকাল সকাল আমার বাইরে চলে এসেছে পায়রা ওড়ানো দেখানোর জন্য। তুই কি বোম জালটা ভাঙবি নাকি?
ধারে যাচ্ছে, বোম লেগে না।
বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভাই কত তো চান্স পেল না আমাদের কবুতরের কাছে,
দেখুন কই ভাই তোর পায়রা
ক্যামেরায় দেখা যাবে না কো।
ডুবে গিয়েছে? হ্যাঁ, কখন উড়িয়েছিস?
6টার সময়,
6টার সময়? তোকে এবার লাঠি দিয়ে কেলাবো, বুঝলি তো?
5টা 7টা হবে।
যখন উড়াবি বলাছি না, আমার বাড়িতে আসবি, তুই আমাকে তুলাবি।
7টার সময় উঠে 7টার সময়।
7টার সময় উড়ে আছিস?
এই মাঝে 7টার সময় হয় না,
মিথ্যে কথা তোর।
ইয়ার রোজ একসাথে উড়েছে।
তোদের সব ডায়লগ।
7টার সময় ডায়লগ আছে দেখ, ভাত কাকার কোন মুরগি নেম পাইছ কেন?
এই বন্ধুরা
ওই টিঙে পড়ে গেছে ধরাম করি,
কোথায় পড়ে গেছে?
ওই টিঙে ধরাম করে পড়ে গেছে কাল।
ওয়াদ কাকার পায়রা।
হ্যাঁ, ভিডিও দেখলাম পারবে তো।
আর তোর পায়রা দিকে কি করে কতক্ষণ উঠলো?
আমার পায়রা এখন কালকে কালকে বেশ হলো দিনে
হ্যাঁ কতক্ষণ উঠেছে?
1-1.5 ঘন্টা মতো নিয়ে গেছে।
তার টুর্নামেন্ট হবে না আমাদের গ্রামে?
টুর্নামেন্টের লোক করা হয় বাইরে গেছে।
বাইরে গেছে বল। আরে
ফার্স্ট সেকেন্ড আমাদের পাড়ায় থাকবে, এই বাড়ির আশেপাশ দিয়ে।
এর আগের বার কে পেলো?
আমান পেইলো আর এই এরা পেইলো। তখন আমি পায়রা পুষতাম না,
এখন উড়াইলে তো তুই পাবি।
মেয়ে আর আমি পাবো এখন।
পায়রা দেখতে পাচ্ছিস কি? দেখ আমার
পায়রা
সাদা টিপলারটা দেখেছিস কেমন উঠছে? ওই দেখ ওপরে উঠছে, হ্যাঁ না চটাই?
ওই দেখ
এই দেখ তো তোর পায়রার নিচে নিচে উঠছে, তিনটে একসাথে।
পায়ে বোম বেঁধেছে, কয়তো ফেটে গেছে।
দিয়ে ফেটে গেছে, দেখি করে উড়িয়ে দিয়েছে বল।
পায়ে বোম বাঁধলো, দিয়ে আগুনটা ধরেছে বোমে দিয়ে টান মেরেছে পায়রা, দিয়ে পায়রা ফেটে গেছে মাঝখান থেকে।
হুম হুম উঠছে না বলে। হ্যাঁ
হ্যাঁ
আলা তোরা কি বদমাইশ রে।
আমি নাকি ওই পাড়ার একটা ছেলে।
তাহলে
এইটা হাত দেখো,
বন্ধুরা দেখুন আন্ধ্রা বাচ্চাগুলো উঠছে। এই যে
এই শালা বাচ্চাটা করবে এই হাতে
একটা বাচ্চা ব্যাগর বাই করছে খুব, বুঝলি? এই বাচ্চাটা, একে আমি ফেরত দিয়ে আসবো শালা। দেখুন বন্ধুরা,
এই নিয়ে আজয় ভাই, আজয় ভাই, আজয় ভাই, আজয়
আবার আবার ছেড়েছে, তিনবার হয়ে গেল,
কই
আজয় ভাই, এই নিয়ে তিনবার পায়রা খাত মারলো, তিনবার,
কবার কবার
তিনবার সকাল থেকে।
তিনবার।
তিনবার।
হ্যাঁ সকাল থেকে এই দুটোকে খালি খাতাইছি।
এই দুটোকে
ওই ওয়াত কাকার পর যাইছে, ধরাম করে টিঙে পড়বে, আর ওয়াত কাকা বলবে হাই হাই কি কাজ হলি, চটাইয়ের কবিতার হাত পারবে না।
হুম
এই সাদাটা কার?
এই ওয়াত কাকার বোন মুরগি সব
এই সাদাটা
কি করছে ওরাই, আমার কবিতাটা নেজে নেজে ওপর নেবে আর ভোকাই নেম পড়বে। আবার বলবো আমার কবিতার মাঠে চড়ে চড়ে বেড়ায়।
আগে তোর নজর নজর ওয়ার ওরাই তোর কবুতর নজর নজর।
এই বেরিটা কার? বেরিটা আজাইয়ের।
আজাই তিনবার খাতাইলি, তিনবার।
এই জায়গায় তিনবার
আর তোর কোনটা কোনটা উঠছে?
পাইছিটার মুশকিরা
আর তুই বললিস আজাই সাদাটা উঠছে বিশাল।
আজাই সাধারণ নেম পড়ছে।
নেম, এই শালা আবার নেম পড়ল রে।
ও
তুই বুঝছি না
চটি মারি মারি ফেলবো দেখ।
এই শালার পায়রা একটা পায়রা খুব বদমাইশ করছে বুঝলে, আর সবগুলো উঠছে কিন্তু এই পায়রাটা একটা পায়রা ডিস্টার্ব করছে।
উড়তে উঠে এইটা ছেলের কালারটা
হ্যাঁ, সিলেট কালারটা নিয়ে আয়, বের করে নিয়ে আয়। সিলেট কালারটা নিয়ে আসবে। সাদা সাদা একটা নর আছে না, সাদা কালাঙ্কা আছে, কালাঙ্কা, হ্যাঁ কালাঙ্কাটা নিয়ে আসবে। দেখুন পায়রা দুটো দেখুন, এখন এই
ছটায় আটকে
আটকানো যাচ্ছে না।
দুটোকে ছাড়া হবে। এটা আমার ব্ল্যাক ডায়মন্ড, দেখি ব্ল্যাক ডায়মন্ড নর। দেখুন পায়রার কাটিংটা দেখুন, এখনও উড়ানোর সাথে সাথে ছোটো ছোটো পাক দেবে আর উড়বে। আর এটা আমার কালাঙ্কা নর, কালাঙ্কা নরটা অতটা ভালো নাই কিন্তু এটা উড়ে, এর ভালো পায়রার বাচ্চা। বয়স হয়ে গিয়েছিল, আমি উড়াতে লেট করে ফেলেছিলাম। তো দেখুন পায়রাটা, চলুন উড়িয়ে দেখাবো আপনাদেরকে।
আমার
মাথা আছে পাকনা পিক দিয়ে বেরিয়ে।
ওকে যেতে হয় 10 টান মারছে দিছে, আমার বাইলাম না একদম।
ভালো পারার জন্য এসে বিখ্যাত হচ্ছিল।
এই দেখুন ম্যাড্রাস
দো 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 দেখছি, দো দো
কই
ও তো বাত কত নেম পয় চোদা উঠতে পারে। আর ওই দেখো তুমি লিখেছে,
এখনো মিলিয়ে আছে। চটাইয়ের কবুতর বাঁধতে হবে,
পেছনে কেউ
চটাইয়ের কবুতর এখনো মিলিয়ে আছে, তাই না চটাই?
হ্যাঁ ধরাম করে পড়বে।
হ্যাঁ, কৌটা কিরকম ভয় করছে রাখতে পারছো না কি আর বেরিয়ে।
কয়
কঠিন কবুতর চটাই।
হ্যাঁ
পিলাঙ্কা নটটা নিয়ে আয়। এই যে পায়রাটা আমার পরীর মতো সুন্দর পায়রা, একদম সাদা পরি বললেই চলে। পায়রাটা একটু ভালো করে দেখুন। এই পায়রাটাকে এখন ছাড়া হবে। দেখুন পায়রাটাকে, পায়রার পরগুলো একটু শখ করো। দেখুন পাখনা কাটা আছে, পাখনাগুলো তুলে দিয়েছিস না?
পাঁচ
তুলে দে তো। দেখুন বন্ধুরা উড়িয়ে দিচ্ছে, এটা উড়িয়ে দেওয়া হলো। দেখুন,
জামা দাদা এখন থেকে নয়নে বুলা দেন
কাটাকে বলছে আসবে না।
দেখুন এই পায়রা পুরো আকাশ, মিডল আকাশ, নিচ আকাশ আর হাই মিডল আকাশ সব বোঝাই হয়ে গেছে পায়রা।
হাই মিডল আকাশ আমার আর মেজদার, আমাদের মেজদার আর আমার
প্রচুর পায়রা উঠছে। আর মেজদার আর এর পায়রা উঠছে একদম পুরো ডিপে ঢুকে উঠছে। আর আমার পায়রা তার নিচে উঠছে, আর তার নিচে আবার আমার পায়রা উঠছে, মানে বাচ্চাগুলোর।
সব থেকে নিচে হচ্ছে বাক্কা।
ওয়াত কাকা তাই না?
হ্যাঁ না।
ওয়াত কাকার পায়রা উড়েই না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর পায়রাগুলো কখন নামে আমি আপনাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে। আর একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের যারা বন্ধু আছে পায়রা পোষে তাদের কাছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন ছোট ভাই হিসাবে। ভালো থাকবেন সবাই। যারা বাইরে থেকে দেখছেন তারা, আমার বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।